Dankuni Shri Shri মা চামুন্ডা মায়ের যে পুজো, সেই বাৎসরিক পুজো উপলক্ষে আজ সকাল থেকেই পুজো অর্চনা চলছে। আমি একেবারে চামুন্ডা মায়ের মন্দিরের সামনে রয়েছি। দেখতে পাচ্ছি যে এখনো দীর্ঘ লম্বা লাইন রয়েছে এবং গোটা যে লম্বা লাইন, সেই লাইন মেনটেন করার জন্য একদিকে যেমন স্বেচ্ছাসেবকরা রয়েছে, পাশাপাশি ডানকুনি থানার পুলিশ রয়েছে। তারা এভাবেই এই যে পুজো সেটাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য যাবতীয় যে ব্যবস্থা সেটা রয়েছে। সকাল থেকে যেমন দণ্ডি কাটা চলছে, তার পাশাপাশি ভিতরে আমরা দেখতে পাচ্ছি পুজোও চলছে এবং সেখানে তারা পুজো অর্চনা করছেন ধূপ দিয়ে। সেই ধূপ দিয়ে আমরা দেখতে পাচ্ছি পুজো চালানো হচ্ছে এবং এখানে যারা ভলেন্টিয়ার রয়েছেন বা যারা পুজো কমিটির কর্মকর্তারা রয়েছে, তারা এখান থেকে মাইকিং করছেন এবং মাইকিং করে এই যে পুজো যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় সেই ব্যবস্থা তারা করছেন। দেখতে পাচ্ছেন এই আমার পিছন দিকে সেখানে দীর্ঘ লম্বা লাইন, ছেলেদের লাইনটা আলাদা করা হয়েছে, মহিলাদের লাইনটা আলাদা করা হয়েছে, আর এভাবেই একে একে ভেতরে গিয়ে পুজো দিচ্ছে। আমি একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। ঠিক এইদিকে পুজো দেওয়ার পাশাপাশি ডান দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে যে বিভিন্ন যে পুজোর যে নিয়ম রীতি রয়েছে সেগুলো করছেন অনেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে তারা প্রার্থনা করছেন। ডান দিকেও দেখা যাচ্ছে সেখানেও যে বিভিন্ন ধরনের যে পুজোর যে নিয়ম সেগুলো পালন করা হচ্ছে।
হ্যাঁ, পুজো দিয়েছি, পুজো দিয়ে খুব ভালো লেগেছে। আমি এখানেই থাকি, এখানেরই মেয়ে, এখানেই বিয়ে হয়েছে এবং আজকে পুজো দিয়ে মাকে নতুন রূপে দেখে খুব ভালো লাগছে। আমার নাম অরিশা পাঁজা।
হ্যাঁ, পুজো দিয়েছি। মা দিয়ে গেছে এসে পুজো। আমরা তো এখানেই থাকি, এখানেরই লোক, সুতরাং আমাদের কাছে তো এই দিনটা অবশ্যই সবসময় বিশেষ দিন। আর চারদিক থেকে প্রচুর লোকজন আসে এই দিন। হ্যাঁ, শুনতে পাচ্ছি। সেটা তো বলা যাবে না, সেটা তো অবশ্যই নিজের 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 প্রার্থনা, এটা কেউ বলে না। হেলিতে।
লড়ছেন, তার জন্য তার পাশে যেন আমরা সবাই থাকতে পারি। এবং আমাদের এটাই ইচ্ছে, নিরীহ মানুষদের না মারা হয় সেখানের পাকিস্তানের, কিন্তু অন্যায় যারা করেছে আমাদের এতগুলো মানুষকে, আমাদের মহিলাদের যে সিঁদুর তুলে নিল তার যেন প্রতিকার হয় এবং উপযুক্ত শাস্তি তারা পায়, এটুকু মায়ের কাছে এই প্রার্থনা। আমরা সকলে দেশে বিদেশে ঘরে বাইরে সবাই যারা আছি সবাই যেন সুস্থ এবং মানে কি বলবো শান্তিতে থাকতে পারি, তাই মায়ের কাছে প্রার্থনা, দেশবাসীর জন্য প্রার্থনা। আমার নাম অনিতা ব্যানার্জি।
হ্যাঁ, পুজো দিয়েছি। আমাদের ডানকুনি চামুন্ডা মন্দির সার্বজনীয় আজকে বাৎসরিক পূজা। আমি আজ এখানে পুজো দিয়েছি। আর এখানে যত সব মায়ের সেবক আর কি, সবাই পুজো দিতে এসেছে। সবারই মনের আশাটা পূরণ হয়, যার যেরকম মনের বাসনা সে সেরকম ভাবে তাদের প্রার্থনা করে। আজকের দিনটা আমাদের কাছে খুবই আনন্দিত। আমার নাম টিঙ্কু সরকার।
আজ আমাদের ডানকুনির জাগ্রত চামুন্ডা মায়ের বাৎসরিক পুজো প্রতি বছরের মতন এবছরও আজকের দিনে হচ্ছে।
হ্যাঁ, আমরা প্রতি বছরই পুজো দিতে আসি এবং আমাদের মা খুব জাগ্রত। হ্যাঁ, পুজো দিয়েছি বিশাল। সারা ডানকুনি কেন, ডানকুনির বাইরে থেকেও অনেক লোক এখানে এসে পুজো দিতে আসেন। সারা ডানকুনি প্রতি বছর এই দিন।
প্রতি বছর অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য মানুষ, যে আজকে আসবে মায়ের কাছে, যে যার মনস্কামনা পূরণ করার জন্য মায়ের কাছে জানাবে। মা আমাদের মা সকলের কথা শোনেন। তাই আমি সকালে একবার এসেছি, সকাল থেকে রাতে জল ঢালতে গিয়েছিলাম, সকালে এসেছি পুজো দিয়ে, এই এখন বাড়ি ফিরবো আর কি। হ্যাঁ হ্যাঁ, পুজো হয়ে গেছে। সবাইকে ভালো রাখুন, সবার মঙ্গল করুন, পৃথিবীর সমস্ত সন্তান যাতে ভালো থাকে সেটাই। টুটুন চক্রবর্তী।
বুবুন মুখার্জি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এটা আনুমানিক 500 বছর, মানে এটা আমার লোকমুখে শোনা, আমাদের যারা পূর্বপুরুষ যারা আছে, আমি তো দীর্ঘদিন ধরে আছি, তখন আমি ছোট বয়স সেভেনে পড়ি, আজকে আমার বয়স হয়ে গেল 66 বছর। মায়ের সেবাতে রিটায়ার লাইফ, মায়ের সেবায় নিজেকে আমি বিলিয়ে দিচ্ছি। মা ছাড়া তো আমি কাউকে চিনি না, আমার নিজের মা নেই, আর Chamunda maa হচ্ছে আমার নিজের মায়ের মতন, as like my own mother, আমার নিজের মা। মা ভীষণ কথা শোনে। এই 2021 সালে আমার করোনা হয়েছিল, মা আমায় বাঁচিয়ে নিয়ে এসছে। ডাক্তার বলেছিল মরে যাবে, সবাই জেনে গেছিলো আজ রাত্রিটা শেষ রাত্রি। সেই রাত্রি মা গেছে আমার কাছে, এবং মায়ের কাছে মা আমার মাথায় হাত বুলিয়েছে। সকালবেলা আমি দেখি আমার শরীর একদম কমপ্লিট কিওর, এবং আমি তখন সবাইকে ডাকছি আমি বাড়ি যাবো, আমি ভালো হয়ে গেছি, কেউ আসে না। তখন আমি বোতল ছুঁড়ে কাঁচ ভেঙে দিই, তখন সবাই দৌড়ে এলো, বাড়িতে খবর দিল, বাড়ির লোক জানলো যে মা যে কি জিনিস। আমি এখন নিজেকেও নিজে বুঝতে পারি না এই মা। আজকে বাংলার 26শে বৈশাখ 1432, ইংরাজি 10ই মে 2025 শনিবার। এই বার্ষিক পুজো মায়ের হয় শেষ শনিবার, প্রতি বৈশাখ মাসের শেষ শনিবার। আমরা সেইভাবে মায়ের পুজো করে আসছি। সকাল থেকে উঠে গতকাল রাত্রে আমি মন্দিরে ছিলাম, সকালবেলা মায়ের মন্দিরে নৈবেদ্য করেছি, করে মাকে তাড়াতাড়ি করে পুজোয় বসিয়েছি, যাতে গ্রামের মানুষের কোনো অসুবিধা না হয়। তারা 7টার মধ্যে মায়ের পুজো দিতে পেরেছে। পুজো সরি, আমরা 12টা পুরোহিত বসিয়েছি, 6টা কাউন্টার, 6টাতে দুজন, একটাতে দুজন করে বসেছি। ফলে মানুষজন আসছে, পুজো দিচ্ছে, চলে যাচ্ছে। আমরা অ্যাট এ টাইম একসঙ্গেই আমরা পুজো নিচ্ছি, মায়ের পুজো চলছে, দণ্ডি চলছে, আর কিছুক্ষণ পরেই আমরা ছাগ বলিদানের ব্যবস্থা করব। আবার পুষ্পাঞ্জলিও চলছে, পাশাপাশি পুষ্পাঞ্জলি চলছে, চরণামৃত প্রদান চলছে, মায়ের সব কিছুই চলছে। এবং আমরা 12:30টায় আমরা বলি শুরু হবে। একটু পরেই আমরা 1 নম্বর কাউন্টারটা বন্ধ করে দেবো। 1 নম্বর কাউন্টার বন্ধ করে দিয়ে ওই কেটেতে মায়ের বলি তোড়জোড় চলবে। আমাদের 12:30টায় প্রথম বলি, তারপরে 15 মিনিট অফ থাকবে, ওই পুজো ওইটা উৎসর্গ হবে। তারপরে 12:45 থেকে আমরা পরপর যতগুলো আছে, মোটামুটি আজকে 40টা মতন ছাগ শিশু বলি হবে, তাদের ব্যবস্থা আমি করব এবং বলিদানে আমি নিজে যাব। তারপরে ভোগ হবে, আরতি হবে, হোমযজ্ঞ হবে। হোমযজ্ঞ হয়ে মোটামুটি হবে। আগামীকাল রবিবার মায়ের অন্নভোগ প্রায় 4000 থেকে 4500 মানুষজনকে আজকে আমি সবাইকে নিমন্ত্রণ করেছি। যত লোক আসবে তারা আসবে, এসে মায়ের ভোগ খাবে, অন্নভোগ। তার ব্যবস্থা আমি করেছি এবং লোকের কাছে যা চাইছি লোকে সব দুহাত তুলে আমাদের দিচ্ছে। লোকের কাছে বলছি তোমরা দিতে হবে, একটু দাও, তারা কিন্তু মাকে জন্য দিচ্ছে, আমাকে দিচ্ছে না, মাকে দিচ্ছে। এই যে মায়ের কাছে আমরা যে আত্মবলিদান করেছি, সব বিছিয়ে দিয়েছি। আর কিছু ছেলে আমি পেয়েছি এবং সেই ছেলেগুলো হচ্ছে আমার একদম প্রাণের মতন, তাদের ভালোবাসি। এই যেমন পাশে দাঁড়িয়ে আছে সঞ্জীব ঘোষ, আয় আমার কাছে আয়। সঞ্জীব আয়, ছবিটা তুলে দাও। ও আমার কিন্তু একনিষ্ঠ, ওর বাড়িতেই রান্না হচ্ছে, ওর বাড়িতেই সব কিছু হচ্ছে, ওখান থেকেই আমার সব কিছু দায়িত্ব আমরা বন্টন করি। এটাই আমার বক্তব্য। আমার নাম দিলীপ ঘোষ।
আর এভাবেই আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই এই চামুন্ডা মায়ের মন্দির প্রাঙ্গণ সেটা একেবারে সেজে রয়েছে। বিভিন্ন জায়গা থেকেই মানুষজন পুণ্যার্থীরা আসছেন এবং এই যে পুজো, সেই পুজোতে তারা মায়ের কাছে প্রার্থনা করছেন। অনেকেই যেমনটা বলছেন যে মায়ের কাছে তারা সকলের যে শুভকামনার মানব কল্যাণের জন্য তারা প্রার্থনা করছেন। আর সেই পুজোকে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যথেষ্ট ভিড়। এবং যেমনটা পুজো কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে যে আজকে সকাল থেকে যেমন দণ্ডি কাটা হয়েছে, পাশাপাশি কিন্তু 12টার পর থেকে সেই যে মন্দিরে যে ছাগ বলি, সেই ছাগ বলি হবে এবং ছাগ বলি করার জন্য প্রায় 40টি ছাগ শিশুকে নিয়ে আসা হয়েছে এবং একটু পরেই সেই যে ছাগ বলির অনুষ্ঠান সেটাও শুরু হবে। সব মিলিয়ে আজকে এই যে বাৎসরিক যে চামুন্ডা মায়ের পুজো, সেই পুজোকে ঘিরে ভক্তদের ভিড় কিন্তু একেবারে উপচে পড়ার মতো ডানকুনিতে। এবং সেই পুজোকে সুন্দর সুষ্ঠু করার জন্য সমস্ত দপ্তর, পুলিশ, ফায়ার থেকে শুরু করে পুরসভার প্রত্যেকটা কর্মীরা তারা কিন্তু এই পুজো প্রাঙ্গণে রয়েছে এবং সুন্দর করে সেই পুজো আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠিত হচ্ছে চামুন্ডা মায়ের মন্দিরে। কি বলবেন আপনারা এই চামুন্ডা মায়ের মন্দিরের পুজো সম্পর্কে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।